Hello everyone, welcome to my Tukitaki Lifestyle. I hope তোমরা সবাই ভালো আছো, আমি খুব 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 ভালো আছি। আজকের ডেট হচ্ছে 24/11/2024। আজকে রবিবার। আজকে অনেক দিন পর আবার ব্লগটা শ্যুট করছি, কারণ আজকে আমার আইবুড়ো ভাত, প্রথম আইবুড়ো ভাত বড় মামার বাড়িতে। তো এখন দেরি করবো না, এখন অলরেডি টাইম হচ্ছে 1টা বাজতে যায়। তো আর দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপর দেখাচ্ছি কেমন সাজুগুজু করলাম। সাজাগোজার জিনিস অলরেডি রেডি করে ফেলেছি, দেখাচ্ছি। আজকে যেই শাড়িটা পরবো সেটা হচ্ছে এই শাড়িটা। এটা আমার মায়ের বিয়ের শাড়ি, মায়ের বিয়ের না, রিসেপশনের শাড়ি। এই শাড়িটা পরবো আর এই গয়নাগুলো পরবো। এগুলো সব মায়ের। এগুলো পরে সাজুগুজু করে দেখাবো আমাকে কেমন লাগে। তো দেরি করবো না, অনেক অলরেডি লেট। বাকি ব্লগটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আজকের লুক। এরকম সেজে গুজে এখন আমি যাবো বড় মামার বাড়ি আইবুড়ো ভাত খেতে। এটা আমার ফার্স্ট আইবুড়ো ভাত। মায়ের গয়না শাড়ি সব পরে রেডি। ব্যাক ক্যামেরায় কি করে দেখাই কেমন লাগছে। এটা আমার আইবুড়ো ভাত নাম্বার 1। জানি না এরপর লোক আমায় খাবে কিনা, তাই এটাই দেখে নাও। জানি না কেউ যদি খাওয়ায় তো কেউ শুনছে কিনা জানি না গাইস। পঞ্চুরা এখন প্রিপারেশন করছে। পঞ্চু, তুমি কি সাজাচ্ছ দেখিয়ে দাও। যেই সিয়ান আমার দেখেছে ভিডিও হচ্ছে অমনি অমনি সাজাতে গেছে, এতক্ষণ ছিল না কিন্তু। শান্তিকে দেখি দি, শান্তি হ্যালো গাইস করে দে।
Hello everyone.
এই নাকেরটা পরার পর না আমাকে কেমন খেপি পাগলির মতো লাগছে জানিস। চ একটা ভালো ভালো কয়েকটা আমার ফটো তুলে দে, আমার টাইম নেই। শান্তি, আমার ব্লগে এখানটা ধরতো, আমি স্কুটিটার উপর বসবো, আমার একটা ব্লগ করে দিবি।
ফটোটা কে তুলে দেবে?
কারো সরি সরি, এইসব বলিস না, ব্লগে আসছে, আমার কন্টেন্ট নষ্ট হয়ে যাবে।
যা তোর ফোন দিয়ে তোল।
থেকে একটাও তোলা হয়নি। হচ্ছে ভিডিও?
এবার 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 হচ্ছে।
ভিডিও হচ্ছে?
হ্যাঁ,
ওইদিকে যা, পেছন দিক দিয়ে ওই দিক দিয়ে গিয়ে তোল। শান্তি, তুই কি আমার সাথে একটা ছবি তুলতে চাস? শান্তি সরে যা, সরে যা, লোক আসছে, সরে যা, এইদিকে সরে যা।
নে তুলে দিয়েছি।
ব্যাস ব্যাস। আর গাইস, এই মালাগুলো দেখতে পাচ্ছেন? এই অখাদ্য মালাগুলো গেঁথেছে একটা অখাদ্য মেয়ে। দেখাচ্ছি আমি মেয়েটার মুখটা। এই মেয়েটা কাজ করেছে, এই মেয়েটা কম করেছে বাট করেছে, এও প্রো। এবার যেই মেয়েটা অখাদ্য এই মালাগুলো গেঁথেছিল, চৌধুরী বাড়ির ছোট বউ হিরোইন, নাইটি পরে দাঁড়িয়ে আছে। ওই যে, ওই যে, ওই এই যে শয়তান ঢেপসিটা, এই যে, এই যে ঢেপসিটা, এই যে একটা মালা গেঁথেছে, যেই মাথাগুলো শুকিয়ে গেছে, আর ওই যে গেরিটা।
এখন পোজ মেরে বসে আছে ছবি তুলবে বলে।
এ পঞ্চু, এদিকে এগিয়ে আয়।
গেরি গেরি সব দিবি নাকি তুই?
হ্যাঁ, ও মাই গড, রানার।
দেখিস মিষ্টি সাদা সাদা খেয়ে নিস না আবার। একমাত্র এই মেয়েটাই কাজ করছে আমার জন্য, আমি অ্যাপ্রিসিয়েট না করে পাচ্ছি না।
এই তো শান্তি দেখতে বাবা,
এ শান্তি কি বললো শুনলো না।
শান্তি বলছে সুমি পিসি আজকে তোমার জন্য সবকিছু। আমি বলছি বাবা শান্তি তুই আমার এত ভালোবাসতে আমি জীবনেই প্রথম বুঝলাম।
থালাটা
সরে যা, সরে যা, সবাই সরে যা, সোনাই সরে যা, সোনাই
সরে যা, সরে যা, সরে যা, সরে যা, শোনাই।
দইটা নিয়ে, দইটা নিয়ে।
ফুলগুলো নাইলে দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে।
আমরা কিন্তু খাইয়ে দেবো একবার।
সব ফাঁকা ফাঁকা কর। আগে আগে একটা করে একটা লাইনে রাখো, মাঝখানটা ফুলগুলো দিয়ে আবার
Oh my God, I am a
আমি একটা ভালো
থালাটা সাজাও,
Korean
video করবো।
সব এক সাইডে করো।
actress.
সর না, সর ফোনটা। তাহলে ব্যাগের ফুলটা বেশি,
Nothing for you missing.
হ্যাঁ
মাছটা আগে দে, মাছটা মাছটা।
হলুদটাই তো বেশি গো।
তোর শাড়ি কুচিগুলো কই?
এই শাড়ি কুচি দে সামনে। কি জ্বালাচ্ছে সর্দিটা।
শাড়ি কুচি দেয়নি, দেখ কেমন বিচ্ছিরি ভাবে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে মেলে দিতে হয়।
দাঁড়া বস, ফটো ফটো তুলি।
শান্তি রে, তুই কি তুলেই যাচ্ছিস?
হ্যাঁ, এই তো আমি ভিডিও করছি।
দাঁড়া দাঁড়া, এখন তুলবি না,
বেটা কুচি খুঁজে পাচ্ছি।
এখন একটু এইখানটা দিয়ে।
এত লম্বা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একটু গুছিয়ে
হ্যাঁ ঠিক আছে,
নে নে,
বল, গুছিয়ে গেছি একটু।
সর্দি সরো, সর্দি হয় পুপু কই?
হ্যাঁ হ্যাঁ, একটু কোনটা ঠিক কর,
তোলো তোলো, ফটো তোলো, ফটো তোলো।
সর্দি সরো।
ব্লাউজটা এরকমটা
দাঁড়ানো রে ব্যাগটা।
নে, এক গাল খেয়ে নে, তারপর ছবি তুলবি।
না পরে খাবি, দাঁড়া দাঁড়া।
এক
খেতেও দিচ্ছে না। তাকাবি, তাকাবি না তুলবো না।
এই ইয়ে করে হাতটা
জেম্মা সরো, জেম্মা তাকাবি, এদিকে
কোন
কি গিফটটা দিতে হয়
তাকাবি।
দিকে তাকাবো বল? আমার ইউটিউবের চ্যানেল খুলছিস তো?
এই তুমি সরে যাও বাবু।
খাবারগুলো দেখাচ্ছিস না আমায়?
তুমি? এ বলছে গিফটটা দিতে, এটা অপমান
আমায় দেখা,
তোর মুখ বাদ।
করা কিন্তু।
আমার দেখছিস?
কেন এবারে নিজে দিতে যাচ্ছ? তুমি তো আশীর্বাদ করতে বললে, সেটুকুনি করতে পারো না।
সব আছে, সব আছে। হ্যাঁ দাও, ওর হাতে দাও, আশীর্বাদ করে হাতে দাও।
নে তুলছিস?
এ দাঁড়া ভিডিও করবো, দাঁড়া ভিডিও করবো।
শান্তিকে দিয়ে দে।
মা ছেড়ে দিতে হবে না, নিয়ে দাও, পাশে বসে ফটো তোলো, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো।
এরকম তাকাই দিকে একবার হাত।
না আগে ভাত না, আগে তো গিফট দেয়।
এই ভিডিও করব,
হ্যাঁ ওইরকম না, ওইরকম না, বেঁকিয়ে ইউটিউব আসে না।
ভালো আসছে না।
নেবো?
পাশে বসে তো একটু একটু আরে মাথায় হাত দিয়ে দাও, একটু আশীর্বাদ করো। আরে ওইটা মাথায় ঠেকায় না, দেখ ঢঙের মাসি।
তুমি দাদা ভাই দাঁড়াও।
এ ফটো তো ভিডিও করতেছি না তুমি।
সর সর না, সামনে এতজন একজন করলেই তো হলো।
এই ফুলটা নে।
এটা পঞ্চু দিয়েছে। এটা কি রেখে দিই এখানে?
ওই পাশে, ওই পাশটায় রাখ। হ্যাঁ, ওই পাশটা এরকম করে রাখতে। হ্যাঁ,
এই মাথাটাকে কি করবো এবার? কি হা করে দেবে? একটা ফটো তুলবো?
আরে
হ্যাঁ হ্যাঁ, মাথা
এই এই না, মানে এমনি মুখের কাছে একটু নিয়ে যাবি।
আগে ভাত, আগে
দাঁড়া দাঁড়া, মা ছাড়ো, মা ছাড়ো।
আরে মা তুমি ছাড়ো না, তুমি ছাড়ো।
আগে ভাতটা একটুখানি মাখ না, ভাতটা একটুখানি মাখবি তো।
হ্যাঁ এক্ষুনি মুখে টুকে দিবি না, ছবি তুলবে।
মুখে আরে ও ফটো তুলবে খালি, তুমি সরো।
ছবি তুলবো ওকে।
আরে ওখান থেকে সরো।
যা ফ্যান আছে দাদা ভাই আমার।
মুখের কাছে দে, মুখের কাছে দিবি তো।
কেউ কম কারো থেকে ভাত খাতে গেছে।
এটা সরি নাও, এটা
1 2 3 4, বাপ রে বাপ।
বাবারে ফটো শুট হচ্ছে।
পেছনে দেখো না,
এই
বড় ক্যামেরা ভাই,
এটা তো
এরকম ফ্ল্যাশ জ্বলে।
এইদিকে একটা ঘুরিয়ে দেখা ক্যামেরাম্যান।
আমি অ্যাকচুয়ালি ক্যামেরাম্যান ছবিটা
না না, ক্যামেরাম্যান গুলো ছবি তোলে আগে।
শাড়িটা এদিকে রাখ, তাহলে ওইদিকে নাহলে ওই ড্রামগুলো ছুটবে না।
মুখটা নাড়া, মুখটা নাড়া, মুখটা নাড়া, মুখটা নাড়া।
হ্যাঁ
খাবো কি?
খা এবার।
কাঁচা লঙ্কা সরিয়ে দে, অল্প দুটো ভাত মেখে নে।
স্টার্ট কর। এখানে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমিও তো খেতে দাও নাকি, বাচ্চা নাকি খেতে দেয় না?
সবাই একটু একটু খাইয়ে দিতে হবে।
কে খাবে?
খাওয়াবো, তুই আগে খা, তুই আগে খা, তুই আগে খা, পরে খাওয়াবো।
ওরা তো খাবে, তোমাদের না, ওরা বোনরা খাইয়ে দেবে। ফটো তোলো, কি হলো?
আগে বলি কি কি রান্না হয়েছে, বলবো না?
বল।
হ্যাঁ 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 বল।
হ্যাঁ, তোর চ্যানেল।
দেখা আস্তে আস্তে। ভাত, পোলাও, এটা কি ঠ্যাং,
টেংরি,
টেংরি, ফুলকপি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, এটা কি মাছ?
হ্যাঁ তুমি এরকম কর, এরকম
মাছ, চিংড়ি মাছ,
কাতলা মাছের ভাজা।
কাতলা মাছ, ভেজ ডাল, পনির, এটা কি
কাতলা মাছ, কাতলা মাছের দই,
মাছের ঝোল,
দই কাতলা, লোটে মাছ, এটা কি পমফ্রেট, চিকেন, এটা কি চাটনি,
চাটনি, চাটনি।
আচ্ছা তোমাকে সব তোমাকে
মিষ্টি, দই, স্যালাড, পাঁপড়, চকলেট।
পাঁপড়টা কোথায়?
এবার খাবো শুরু করবো তো?
মাছ
হ্যাঁ,
জলটা তো আছে। এরিয়া খাই দিবি?
দিবাস বলবে কিরে তুই এত খেলি, আমারটা খাইয়ে দেবো, আগে খা, তুই খা, তারপরে সবাই বোনরা একবার করে খাইয়ে দেবো।
আগে অল্প একটু মা।
সবাই যেভাবে আমাদেরকে, দাঁড়াও আগে এটা খাই, খিদে পেয়েছে।
তুমি তুমি ঠ্যাংটা এরকম কর, একটা ফটো ওঠে।
বুবুকে দিয়ে শুরু করি।
বলছে কি দেখ।
না না খাওয়াবো।
এই উলু দাও তোমরা। আরেকবার তুলবো?
কি খাবে আগে?
তুমি সরো।
যাও যাও যাও, গিয়ে খেয়ে নাও, যাও।
হয়ে গেছে।
এবার আমরা খাই দেবো একবার করে। তুই এই অ্যাঙ্গেলে ভিডিওটা করবি এবার।
তুমি তুমি এই লেগ পিসের একটা ফটোটা তোল, বুঝেছিস?
আমি বসে আছি, রাঙা দিদির ব্লগ বানাচ্ছি।
যাও, কে কে খাওয়াবে বল দিয়ে যাও।
কে খাবে খাবাও।
শোনা
আরে কে খাওয়াবে খাওয়াও।
ওটা পরে সাউন্ড দেবে।
একটু একটু করে নে, পনিরের তরকারি নে।
দাও দাও কি বলবো
কে?
আসো দাদা ভাই,
সেটা ও ভয়েস দিয়ে দেবে।
সবাই একবার করে খাওয়াবে এবার।
মা মা একটুখানি তুমি খাবি না তো, তারপরে গিয়ে শুয়ে পড়ো, না তো ঘরে গিয়ে খেয়ে নাও।
আরে ভাতগুলো মেখে নে না, অল্প একটু মেখে।
না ভাত আগে কি করে মাখবো সবাই?
ওই মাখতে হবে না, ওই একটু একটু একটা করে চাল খাইয়ে দাও।
কথা বলছি,
বলছি ওটা গালা আছে।
আরে খাবে কাকি, ওর এখানে খাইছো?
গালা থাকলে তো কি হয়েছে, এতদিন খাইছো?
হ্যাঁ
বলছে রং ওটা এই জুয়েলার্সে দিয়েছিলাম, ওরা বলেছে রং
খেয়েছে, উঠে গেছে।
আমি কি বলছি, ওরা অল্প জিনিস করে না, ইয়ে করবে, এই যে
টুকু তুমি রাঙামাসিকে খাইয়ে দেবে?
এদিকে আয়, আয়, খাইনি তো একটা।
গলার গুলো আমি পুষ্প জুয়েলার্সে করেছি।
আমি একবার
দাও, দাও, দাও।
এটা দিয়ে করো, আমি ওটা দিয়ে করছি। পজ আছে হ্যাঁ।
আয়, এ কে আসবি আয়,
বদ্দি যাও, বদ্দি বা দাদা ভাই, বদ্দি যাও না।
আসো তাড়াতাড়ি, দাদা ভাই আসো।
অন্য না, মায়ের অন্যটা
যাও যাও না, একটু একটু চামচ দিয়ে একটু খাইয়ে দাও।
দেখছো এত রাত্রে এখন আর যাচ্ছে না। না তুমিও যাবে, সবাই খাওয়াবো।
কি খাবি?
ভিডিও কি হচ্ছে? আমি খাওয়াবো
না
আর
রাঙাকে।
পজ দিয়ে করো।
একটা দিয়ে খাওয়া, ওইটা খাওয়াস না, আর একটা
পজ।
এই রে একটা কথা বলি,
দিয়ে।
দেখ তো, এটা পজ আছে নাকি, দেখ তো এটা পজ আছে কি?
খাওয়ার আছে পরপর লাইন দিয়ে যায়, ওর জন্য তোদেরও দেরি হয়ে যাচ্ছে।
যাবো তো। না না ভিডিও পরে আমি ঠিক ইয়ে করবো, এখন একটু করে খাওয়াচ্ছি, এটা একটু খাওয়া না। আরে খাইয়ে দাও না যে কোনো একটা ভিডিও নিয়ে কথা।
লোটে মাছটা দাও, লোটে মাছটা দিকে নজর আছে আমার।
যা।
পম্পা যা, পম্পা যা, পম্পা যা।
খাচ্ছে খাচ্ছে। বদ্দি যাও, বদ্দি ওনা নিয়ে যাও। কে যাবে এবার? জামাই বাবু হবে না?
তোরা দেরি করিস না,
আয় না তাড়াতাড়ি।
আবার এইরকম ভাবেই ধরবি, এরকম ভাবে হয় না।
আরে তুই ততক্ষণ খেতে থাক।
ধর না, বন্ধ কর না, এটা কার ফোন? জানি না, আমার ফোনটাতেই ভালো আসছে।
এই।
কেন করলে বন্ধ?
দুটো দুটো খেতে থাক, অনেক আইটেম আছে, তুই খেতে থাক না।
সহ্য কর।
আরে তোকে তো বলছি তুই খেতে থাক।
তোর কি ওইটাই পছন্দ সবার আগে?
কি হয়েছে? খাবে না?
দেখবি আমি অলরেডি হাফ মেরে দিয়েছি। ওটা হাফ।
হ্যাঁ, ওইটা খেয়েছে তো, ওইটা খেয়েছে, ওইটা দিস না।
আরে ধর বাবা, তুমি চুপ থাকো না।
বলছি ওইটা খেয়েছে তো, ওই পনির আছে।
ও ঠিক আছে, আরো আরো লোক আছে, সবাই খাওয়াবে।
হ্যাঁ, একটু পনির দিয়ে দে, পনিরটা দিয়ে দে।
এখন কিছু নেই ওখানে, কি দিয়ে খাওয়াচ্ছ দেখা যাবে না।
ওই সবকিছু একটু
বদ্দি বল।
রাইলি, তোর হাত যেন ক্যামেরায় না আসে।
দেরি করিস না।
এবার দে, বদ্দিকেও তোল।
এই শম্পা।
ফুলদি যাবি?
খাবে?
কিছু হবে না।
কিচ্ছু হয় না।
শম্পা খাওয়ালে কি?
ওই বলছে শুভ।
যা ফুলদি যা, ফুলদি যা,
এই রাইলি আয়। শোনাই আয়।
খাওয়াচ্ছি না তো।
যা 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 যা, আমি করছি।
আয় তাড়াতাড়ি আয়।
রাইলি কি ক্যামেরা ক্যামেরা হচ্ছে?
তোর হাত ধুতে হবে না।
ভালোই বড় তুলছে। শান্তি খাওয়াবি?
স্নান করছে না, হাত দিন আমার হাত।
এই শান্তি, তুই খাওয়াবি?
তুই ভিডিও করিসনি?
দাঁড়া।
আরে আয় রে, আয় রে, আয় রে।
খাওয়ানো হয়ে গেছে।
আছে।
রাইলি খাওয়াবি?
তুমি যেন খাও।
হ্যাঁ হ্যাঁ, এই মাছটা দে।
কোথায় কোথায় যাচ্ছিস? আমার শাড়িগুলো হয়েছে কিনা?
পাখাটা চালিয়ে দে তো।
পাখা চালালে না এই যে ক্যামেরায় ফটোগুলো কাঁপবে।
না না, তুলো না বাবা।
ওই না, ওই জন্য চালাচ্ছি।
মাছি বসছে।
পাখা, হাত পাখা আছে না, আমাকে দে।
এই আমার একটু ভালো করে ছবি তোল।
ও চলে গেছে না এতক্ষণে?
এই
তাহলে কোথায় যাচ্ছিস?
কি রে, হাত পাখা চালাম আমি বলছি, হাত পাখা দিতে গেছিস ওখানে।
ওই জন্য বললো তুমি আসো তাহলে।
আরে খাওয়া না।
কি ওটা কি করছিস?
জল খাবো, সমস্যা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন।
কেন ওর কুকুর
নেক্সট টার্গেট সোনাই।
আরে ওখানে দুটো রয়েছে।
এরপর লাইন। দাদা ভাই শোনো।
বোতল আছে।
আগে তো খাওয়াতে হতো। শোনো না।
শান্তি যা, শান্তি যা।
কিছু লেগে যায়।
এই শান্তি খাওয়াবে।
এরিয়া এদিকে আয়। এরিয়া এদিকে আয়।
তারপর লাস্ট আরেকজনকে খাইয়ে দিস.
কাকে শান্তি?
এই বলছি ভিডিওটা কর, দাঁড়া দাঁড়া।
না না, আমি হাত পা ধুই।
আরে ক্যামেরাম্যানই তো খেতে
আচ্ছা শান্তিকে একটু দে, শান্তি মনে করে বসে
দেবো দেবো, আয় শান্তি পরে খাবে।
ভিডিও অন করবি।
দাঁড়া, শান্তি এসছে আগে, শান্তি।
ভিডিও অন ওরিয়ান অন করবি ভিডিও।
কি খালি বোতল না জলের বোতল?
জলের বোতল।
ও, আমি খালি একটা এনেছি।
পনির দে না রে।
আমার হাতে
আরে পোলাও দে, পোলাও।
পোলাওটা ভালোই।
কি দেবো পোলাও আর?
পোলাও
এখন খা, ভাত
আয় রাইলি, আমার একটু খাইয়ে আয়।
ফ্যানটা চালিয়ে দেবে।
আরে না, ওই ফটো তুলতে দে, ওটা
যা, যা। বন্ধ কর না, আমি তো করেছি।
আমি আমার ফোনে করবো।
আয় রাইলি আয়। রাইলির ফোনটা ধর তো, রাইলির হাত থেকে
মানে সিধা আসবে না।
তুই খাবি না, আমি খাই দেবো তোকে।
ওকেই খাই দে, ওকে খাই দে।
খাবি দে, তারপর তুই খাবি দে, ব্যাস তাহলেই তো হবে।
বলছে তোকে খাই দিতে।
না না, তুই একটু রাঙামাটি খাবি দে।
দেখো নিজের মতোই দিচ্ছে সাদা ভাত, নিজে যা খায় আমাকে তাই দিচ্ছে।
পোলাওটা হেভি হয়েছে তো।
পোলাওটা ভালো হয়েছে।
আলু ভাজা, বেগুন ভাজা দে, বেগুন ভাজাটা তুলে দে।
এই আলু ভাজা দে,
একটু বেগুন ভাজাটা দে।
আর বেগুন ভাজা দিতে হবে।
আমি হাফ আলুটা ছিল।
সবুজটা ওই তো, ওই তো পড়ছে তো। ওই তো গাড়ি ওখানে
এবার তুই খেয়ে নে, আমি নিজে খেয়ে নে।
চাবি চাবি দাঁড়ান দিচ্ছি, চাবি বানাচ্ছি।
মাছ ভাজা দিয়ে খেয়ে নে তুই।
তোমার খিদা পেয়েছে?
না না, ওকে বলছি কি যে এবার ওকে নিয়ে
এদিকে ওইদিকে মুখটা ঘোরা।
দেখ না, খেতে হবে।
দে।
ধর ধর।
হয়েছে?
বিয়ের সময় নীল রঙের শাড়ি, এই শাড়ি।
আস্তে করে চলে আয়, আস্তে করে। গাইস, খাওয়া হয়ে গেছে।
তুই কি
আমার সাথে শান্তি মিস্টার শান্তিরও খাওয়া হয়ে গেছে। বড় মামাদের বাড়ি আইবুড়ো ভাত। কেমন লেগেছে রান্না?
একদম ফাটাফাটি।
কোনটা সব থেকে ভালো লেগেছে?
চিকেন।
সর্দি আসবে তো।
খেতেই পারেনি।
একটা সেলফি তুললাম, সব ভাই বোনেরা চলেই গেল।
সর্দি আসবে।
সবাই আমার প্লেট থেকে কেড়ে কেড়ে খেয়ে নিচ্ছে, আমি একদম খাইনি, একদম এইটুকু
হাপুইরা।
হাঁপিয়ে গেছি খেয়ে। আন্টি আবার খেয়ে দে, পরে ব্লগ কন্টিনিউ করবো, তাই তো?
নিয়ে যা।
টাটা বলে দে সবাইকে।
এই যে দেখ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ভিডিও ব্লগ এতটাই, আবার পরের ব্লগে দেখা হবে, আবার যখন নিমন্ত্রণ করবে কেউ আমায়। Bye bye.